shreyas iyer কি ভারতের নতুন অধিনায়ক? সম্প্রতি একটি সর্বভারতীয় সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী পাঞ্জাব কিংসের অধিনায়ক shreyas iyer ভারতীয় দলের ভবিষ্যতের অধিনায়কত্বের দৌড়ে ঢুকে পড়েছেন। আইপিএলে তাঁর নেতৃত্বে পাঞ্জাব কিংস 11 বছর পর ফাইনালে উঠেছে, যা তার অধিনায়কত্বের যোগ্যতার প্রমাণ। আইপিএলে 17 ম্যাচে 604 রান করার পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ঘরোয়া ক্রিকেটেও তিনি ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করেছেন। অধিনায়কত্বের দৌড়ে শ্রেয়াস। বর্তমানে রোহিত শর্মা ওয়ানডে দলের এবং সূর্যকুমার যাদব টি-20 দলের নেতৃত্ব দিচ্ছেন। 2026 সাল পর্যন্ত রোহিতকেই ওয়ানডে অধিনায়ক হিসেবে দেখার সম্ভাবনা বেশি। তবে যদি মাঝপথে কোনো রদবদল হয়, সেক্ষেত্রে শ্রেয়াসকে নতুন ভূমিকায় দেখা যেতে পারে। অন্যদিকে সূর্যকুমার যাদবের ফর্ম নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে। টিম ইন্ডিয়া জয় পেলেও তিনি ব্যক্তিগতভাবে রানের মধ্যে নেই। এই পরিস্থিতিতে যদি শ্রেয়াস টি-20 দলে সুযোগ পান, তবে অধিনায়ক হিসেবেও তার নাম বিবেচিত হতে পারে। একজন প্রভাবশালী ভারতীয় ক্রিকেট ব্যক্তিত্বের মতে, শ্রেয়াস বর্তমানে শুধু ওয়ানডে খেলছেন, কিন্তু আইপিএলের পর তাকে টি-20 বা টেস্ট ক্রিকেট থেকে বাদ রাখা যাবে না এবং সাদা বলের ক্রিকেটে অধিনায়ক হিসেবেও তার নাম বিবেচনায় রাখা উচিত। টেস্ট ক্রিকেটে শ্রেয়াস। টেস্ট দলের নতুন অধিনায়ক হিসেবে শুভমান গিলকে বেছে নেওয়া হয়েছে। ইংল্যান্ড সিরিজ তার জন্য একটি বড় পরীক্ষা। যদি তিনি এই সিরিজে ব্যর্থ হন, তবে হয়তো আরও সুযোগ পাবেন। কিন্তু বোর্ড বা গৌতম গম্ভীরের মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা যদি অন্য কিছু ভাবেন, তাহলে পরিস্থিতি বদলাতে পারে। তবে শ্রেয়াস আপাতত লাল বলের ক্রিকেট থেকে অনেকটাই দূরে আছেন, তাই টেস্টে তাকে কতদূর দেখা যাবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। রোহিত সূর্যর সময় কি শেষ? এই আলোচনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের অধিনায়কত্বের সময় কি শেষ হতে চলেছে? রোহিতকে 2026 সাল পর্যন্ত ওয়ানডে অধিনায়ক হিসেবে দেখা গেলেও সূর্যকুমারের ফর্ম নিয়ে উদ্বেগ থাকায় টি-20-তে তার অধিনায়কত্ব দীর্ঘস্থায়ী নাও হতে পারে। শ্রেয়াসের সাম্প্রতিক ফর্ম এবং অধিনায়কত্বের রেকর্ড তাকে এই প্রতিযোগিতায় অনেকটাই এগিয়ে দিয়েছে। shreyas iyer কি ভবিষ্যতে ভারতীয় দলের অধিনায়ক হবেন বলে আপনি মনে করেন? আপনার মতামত?